নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Perfect Property Solutions B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটটিতে দুইটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি কিচেন এবং একটি ওয়াশরুম আছে। ফ্ল্যাটের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। ফ্ল্যাটের চারপাশ অনেক খোলামেলা ও প্রচুর আলো বাতাসপূর্ণ। বসবাসের উপযোগী নিরিবিলি মনোরম পরিবেশ রয়েছে। ফ্ল্যাটটিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে। দিনরাত চব্বিশ ঘন্টা সবসময়ই পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে। আলাদা প্রিপেইড ইলেকট্রিক মিটার আছে। মোটরসাইকেল পার্কিংয়ের জন্য গ্যারেজ আছে। আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট মালিকের mobile number zero one nine five zero zero six nine zero eight six. আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্ল্যাটটির লোকেশন বেসপাড়া, আকবরের মোড়, যশোর। ফ্ল্যাটের ভাড়া ছয় হাজার টাকা। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।